প্রকৃতি ভরপুর আমাদেরই শরীয়তপুর। শরীয়তপুরের মাটি সোনার চেয়ে খাঁটি, এখানে আমার ঘাঁটি। শরীয়তপুরের অপরূপ সৌন্দর্য নিয়ে আজকের এই ভিডিওটা। বন্ধুরা, আমি এখন আছি শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা কোদালপুর লঞ্চ ঘাটে। এইখানকার গ্রাম আর গ্রামীণ পরিবেশ যে কারো মন কাড়বে। একটা সময় ছিল যে নদীটা দেখতে পারতেছেন, এই নদীটা অনেক বড় ছিল। কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে আমাদের থেকে সেই বিশাল নদী, হারিয়ে যাচ্ছে আমাদের থেকে মাছ ধরার জেলে ভাইয়েরা। দিন দিন কমে যাচ্ছে ফসলের উৎপাদন। ফেলে আসা দিনগুলো খুবই মিস করি। একটু খেয়াল করে দেখুন, একটা সময় এই জায়গাটা কেমন ছিল আর এখন কেমন হয়ে আছে। অনেক প্রশ্নই লুকিয়ে আছে এইখানে। যাই হোক, প্রকৃতি পরিবর্তনশীল, পরিবর্তন হবে এটাই স্বাভাবিক। তবে যেদিন চলে যায় সেদিন আর কখনো ফিরে আসে না, শুধু স্মৃতির পাতাই রয়ে যায়। তেমনি স্মৃতির পাতাটাকে জাগ্রত করার জন্য আজকের এই ভিডিওটা।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। জানি না ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, যারা প্রকৃতি ভালোবাসেন, যারা প্রকৃতির ভিডিও পছন্দ করেন, তারাই এই পেজটাকে ফলো দিয়ে রাখুন।